নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে ডিজাইনার চিপসের রেসিপি। আর এই চিপসটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর, খেতেও খুব টেস্টি আর বানানোটা খুবই সহজ। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য ফ্রাই প্যানে পরিমাণ মতো জল দিয়েছি। জলটা ভালোভাবে বলক নিয়ে আসার পরে হালকা একটু লবণ দিয়ে চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। আর চালের গুঁড়োটা আপনার প্রয়োজন অনুযায়ী দিতে পারেন। আর একটা ঢাকনা দিয়ে প্রায় 5-7 মিনিটের মতো লো আছে এভাবে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। আর আমার সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডোর মতো পরিণত করতে হবে। এই চিপসগুলো তৈরি করার জন্য অবশ্যই কিন্তু চালের গুঁড়োর ডোটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর এগুলো যেহেতু আর ভাপে দেওয়া লাগবে না, তাই ডোটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর কোনোভাবে ডোটা যদি একটু শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু চিপসগুলো তৈরি করার পরে এগুলো ভাপে দিতে হবে। আর ডোটা কোনোভাবেই কিন্তু শক্ত করা যাবে না, একটু নরম রাখলে ভালো হবে। আর আমি খুব ভালোভাবে মথে নিয়ে একটা সফট do তৈরি করে নিলাম, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তবে ডোটাকে কিন্তু খুব ভালোভাবে মথে নিতে হবে। এখন আমি বেলে নিচ্ছি, আর যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। বেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা কুকি কাটা দিয়ে গোল করে কেটে নেব। আর কুকি কাটা না থাকলে যে কোনো প্লাস্টিকের ঢাকনাগুলো দিয়ে আপনারা কেটে নিতে পারেন। সাইডের যে বাড়তি অংশগুলো আছে সেগুলো কিন্তু আবার আমি পরে বেলে নিব। এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা তৈরি করার জন্য একটা ছুরির ব্যবহার করব। আর ছুরির যে অপর সাইডটা আছে সেটা দিয়ে কিন্তু হালকাভাবে একটু দাগ দিয়ে এই ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। এখন একটা চামচের হাতল দিয়ে সাইডের ডিজাইনগুলো তৈরি করে নিচ্ছি। এবার হাত দিয়ে একটা ফুলের ডিজাইন তৈরি করে নিচ্ছি, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এখন ফুলের মাঝখানে একটা খেজুরের কাঁটা দিয়ে এভাবে কিন্তু ডিজাইন তৈরি করে নিচ্ছি। আসলে বলে বোঝানোর কিচ্ছু নেই, এটা কিন্তু একটু দেখেই বুঝে নিতে হবে। এই ডিজাইনটা ভালোই লাগছে। আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটা তৈরি করে আপনারা পিঠা হিসাবে তৈরি করে নিতে পারেন। আর পিঠা হিসাবে তৈরি করলে এটা কিন্তু মোটা করে তৈরি করে নিতে হবে, আর ডিজাইনটা কিন্তু আরও ভালোভাবে ফুটে উঠবে। আর আমি যেহেতু এটা চিপস হিসাবে তৈরি করব, তাই অনেক পাতলা করে কিন্তু তৈরি করে নিচ্ছি। আর এই চিপসগুলো তৈরি করে আপনারা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আমি অফ ক্যামেরায় কিছুটা ডোয়ে একটু ফুড কালার দিয়েছি। আর ফুড কালারটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটু দেখার সৌন্দর্যে ফুড কালারটা ব্যবহার করলাম। এই চিপসগুলো তৈরি করার পরে আপনাদের রৌদ্রের ব্যবস্থা থাকলে রৌদ্রে শুকিয়ে নিতে পারেন। আর রৌদ্রের যদি ব্যবস্থা না থাকে তাহলে কিন্তু ফ্যানের নিচে খুব ভালোভাবে শুকিয়ে নিতে পারবেন।
আমি একইভাবে অনেকগুলো চিপস তৈরি করে নিয়েছি, একবার দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নেব। আবারও বলছি, আপনাদের রৌদ্রের ব্যবস্থা থাকলে কিন্তু রৌদ্রে শুকিয়ে নেবেন, আর রৌদ্রে শুকালে বেশি ভালো হবে এবং দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর চিপসটা শুকানোর পরে কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবার চলুন আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো হতে কিন্তু বেশি সময় লাগে না, আর যেহেতু অনেক পাতলা, আর খুব তাড়াতাড়ি কিন্তু তুলে নিতে হবে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। আমি একইভাবে কয়েকবার ভেজে দেখিয়ে দিচ্ছি। বেশ কয়েকটা চিপস আমি ভেজে দেখিয়ে দিলাম। এবার চলুন ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসব। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।